হাই গাইস, শুভ সকাল। তো সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার। পোর ধরাবে চা রাস্তা চমকুনি দেবো। তুই কুকুলাকে শিকারে করে নিছি বেটা?
হ্যাঁ।
ডাকলেই তোর কথা শুনছে। চ চ চ চ চ, নামিয়ে চ। ভাই তোর সঙ্গে যাচ্ছে রে বেটা, হাইদে হাইদে হাইদে। বাহ,
শুভ সকাল। সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার।
বুঝে না রে বেটা রে, এই রে।
ডিস্টার্ব হবে।
এ বেটা কি ডরে কি করবি না, কি করবি তুই মুরগিটা? এটা কোথায় নিলি? ছাড়িস না, ছাড়িস না, চলে যাবে। ভারী করতেছে বেটা, ছাড়িস না। চ দে আমাকে, দে আমাকে, দে আমাকে, দে। ও ছাড় ছাড় ছাড়, ছাড়। ওয়াও, এটা কি করবি বেটা তাহলে? খাবি? কিভাবে খাবি?
কঠিন কঠিন খাবো।
আজকে মানে বাবা আসলাম চা খেতে, বাবু আর আমি আসলাম, বাবা আর আমি আসলাম চা খেতে। তো চা খেতে আসে পোলট্রির গাড়ি চলে আসছে, তো বাবুর পছন্দ পোলট্রি খাবে, পোলট্রি নিয়ে নিলাম। না রে বেটা, যে গুগলা লাগবে তো দেখিস, পুরা পুরা চলবে না রে বেটা? নাই গাড়ি লাভ যাচ্ছে। এ হে বাবু, এ পোলট্রির গাড়ি কেন আসলে না গেল এ না জানে লা বাবা।
1 hour later.
আর একটা ভালো খবর। শালু খাবার তো অল্প লাগবে না?
আর এই চিনি বাতাসা দিয়ে যাবে একবারে। 250 তো।
আজকে আমাদের ঘর ভাঙ্গা কমপ্লিট, তো আজকে ভিত মাপামাপি হবে। এখন আমাদের গল্প চলছে, বাবা গল্প করতেছে যে কীরকম সিস্টেমে ঘরটা বানাবো, বলছে এল সিস্টেমে বানাবো না কীরকম হবে, সেটাই মিস্ত্রি কাকুর সাথে কথা বলছে।
মা আমার মধ্যে কথা হচ্ছে, মা বলছে এল করবো, আমি বলছি হবে না এরকম। এখন ফাইনালি আমাদের ঘরের মাপ হচ্ছে, মানে ফাইনাল এই মাপেই ঘর ভিত খুদাখুদি চালু হবে। আমরা যেরকম করতে চেয়েছিলাম সেরকম হচ্ছে না, কারণ আমাদের জায়গা শর্ট, তো হলো না। এখন মিস্ত্রি কাকুর উপর সব ছেড়ে দিলাম, মিস্ত্রি কাকুর মতো আর কি, মিস্ত্রি কাকু যেভাবে ভালো হয় সেভাবেই করবে। মিস্ত্রি কাকু বললো যে আমি যেভাবে বলছি সেভাবে ঘরটা খুব সুন্দর হবে, ভালো হবে, করো। এখন বর্তমান ফাইনালি আমাদের ঘরের মাপ যোগ সব কমপ্লিট। তো এখন আমাদের ঘরের ভিত খুঁজবে। তো আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে একটা গোটা বাঁশ কেটে তার উপরে শালুক কাপড় আর তীর ঝিনুক দেয়, তো মা দিচ্ছে আর যে যার রকম করে দেয়। এখানে পূজা দেওয়া শেষ হলে আমাদের ভিত খোঁড়ার চাল। মার পাশে আমার বউজানটা মাকে জোগাড় দিচ্ছে।
এই মাটি দিয়ে নে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি দিয়ে নে।
মাটি নিয়ে দিলে হবে।
পিঠে দে, পিঠে দে। দে বাবুক দে, নি পারবো তোকে দে।
যে পাকা দে, ও পাকা দে, পাঁচটা চাপ।
পাঁচটা চোট।
দে দে দে, তো ভক্তি দে।
লক্ষ্য কোনটা পাকা দে।
দাঁড়া।
আয় দে, ওটা না দে। ওটা কোন দে।
এবার
সবাই আগে ভক্তি লোক। কোদাল খান ঠিক করলেন রে। কোদাল তার খেলা রে ভাই।
না, বাবা দিয়ে দেবো, বাবা ছোট্ট দিয়ে দেবে।
এলা পাতলা ধোয়া লাগে। পাতলা হবে।
আস্তে করে দে।
দেখিস বে তার।
হ্যাঁ,
যত না ওটা কোদাল আনো।
হিতি বারান্দা উঠা দে। দুইটা।
খাবা দাও।
বাস, এলা ভক্তি দিয়ে না।
তোমার মিস্ত্রিলা কাম করো, মিস্ত্রিলা উঠে দেয়, মুই তো কি তোমার দেখিনি।
হ্যাঁ, সোজা না যা। আগে বলি বিশ আগে। হ্যাঁ, তোমরা এলা চালু করো।
আমরা কোনে দিবেন, আমরা কোনে দিবেন।
পাঁচ করে কইল না।
তুই সিনাইছি, তুই মাস না দিও। দিলে দে।
ভক্তি দেবে,
দিব তো দে, দিব তো দে, দিব তো দে।
দিলে ভালো, বাড়ির লোক না দে এবার।
ভক্তি দিবা বেলা নাকি কা না ভক্তি টক্তি
ভক্তি টক্তি দিয়া আগরবাতিলা উপর তি গাড়া দেন, আদে ইটলার উপর তি।
ওইটলা পড়তে না তো ওনা দেন না করবাতে
আমি তো এক কিছু নিছি।
কিছু নেই, খালি পড়তে না, খালি দিয়ে দেন।
উপর জায়গা দিব কে গাড়ি
ওই গেছাটা ঘুরে গেল।
আগর দিলে আপনার ঘরে তো ওই উনা উপর এখানে ঢালে খানা দিলে।
কে বাড়ি যাবে? ও বাড়ি যাবে, ও
না।
হ্যাঁ, আরো উপর না।
কাদা খেলা মশলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস
আর এটা
ওষুধ বা
উঠে যাও, উপর দিন যাবো আমি।
উঠে মামা দিবে না,
এবার তুই সিনেমা বলছি চ দে।
হ্যাঁ।
থাকবা দেখেন
তোরা কোনে আইছে?
তোর কোনে সাইডে
যাব বরখাতে
ওই বাবা আসতে দেখে
করে।
ফোন করে এলাই
না বলতে মুই বাবা যাব তোমরা।
রাস্তা যাবে কইল ধর মুই যাচ্ছি।
হ্যাঁ, বোধ হয়েছে। হ্যাঁ, ভক্তি দে, ভক্তি দে, উঠো তো, আমরা তাতে করে মালখান বলে দিই।
ধরা ধরলো। তাহলে দেখো, আমার হিন্দু শাস্ত্রে কেমন পূজা করে, মুসলিমের বাড়ি কাজ করবা যান।